তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে টপার টপ শেয়ার করে দাও, কমেন্ট করতে ভুলবা না। <laughs> এই দেখো One Tap কি জিনিস দেখছো, মাশাআল্লাহ রে, কিরে তো দিলি, <laughs> খাইয়া দিছি। যদি One Tap না অটোগান দিয়া মারছি, সমস্যা নাই, মারছি তো। <laughs> এটাই কাইসা। তো বন্ধুরা এবার দেখেন জীবনে শ্রেষ্ঠ খেলা, একদম তোর গ্লুয়ালের গোষ্ঠী কিলাই তামা তামা কইরা দিমু। দেখছেন কোন গ্লুয়াল কাইসাকে আটকাইতে পারে না। করুণা করুণার গোষ্ঠী কিলাই তোর চান্দি বরাবর গুলি করছি। <laughs> এইবার দেখেন আয়ুর্বেদিক সারা গাছ হইয়া আবারও করোনা ভাইরাস মাইরা ফালামু। কই আসত, কই লুকাইছত শালার পুত, কাইসারে সেতায় দিছত না? এই তো মার, ওমা ওমা, এটা টের পাই না রে। <laughs> কিরে বয়রা নাকি? এই তো টের পাইছে। এবার মার শালারে, কই যাবি? একদম খাইয়া দিমু রে। ভাইজাউরা আছে, মাথায় গুলি করতে দেয় নাই, তলপেটে গুলি করছি। <laughs> এইবার দেখেন ডাইরেক্ট রাশ, কোনো কথা নাই, মার শালারে মার। দেখছেন শটগান দিয়ে কেমনে মাইরটা দিলাম। আর কেউ আসত নাকি? এলাকা তামা তামা কইরা দিমু, কুচি কুচি কইরা দিমু।